সাই বাবার 100তম জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে বেঙ্গালুরুর পুট্টাপর্তি আশ্রম থেকে ভারতব্যাপী যাত্রা শুরু করেছে 5টি দিব্য প্রবাহীর রথ। সেই রথের একটি সোমবার uttar dinajpur থেকে দক্ষিণ দিনাজপুরে এসে পৌঁছেছে। উত্তর দিনাজপুরের কুসুমন্ডি সীমান্তে রথটির হস্তান্তর করেন সেখানকার ভক্তরা। এরপর রথটি বুনিয়াদপুর এসে পৌঁছায়। সেখানে পুরনো বাস স্ট্যান্ডে রথ দর্শনে উপচে পড়ে জনতা। ভক্তরা সত্য সাই বাবার চরণে ফুল অর্পণ করে এবং আশীর্বাদ প্রার্থনা করে। রথটি এরপর গঙ্গারামপুর তপনের বালাপুর হয়ে বালুরঘাট পৌঁছায় এবং সেখান থেকে আজই রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে। এদিন বুনিয়াদপুরে সত্য সালের পক্ষ থেকে লাড্ডু বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। সাই বাবার রথযাত্রাকে কেন্দ্র করে ভক্তি, আবেগ ও সম্প্রীতি পরিবেশ মেতে ওঠে। এ বিষয়ে সত্য সাই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট বিপ্লব সিংহ রায়কে বলছেন, শুনব।
আপনি আজকে কোথা থেকে কি আসলো?
এটা হচ্ছে সত্য সাই বাবার দিব্য প্রবাহিনী রথ, তার সেন্টিনারি ইয়ার, 100 বছর জন্মোৎসব। সেই হিসাবে পুট্টাপর্তি থেকে তার যে আশ্রম, সেখান থেকে 5টা রথ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেরিয়েছে। তারই একটা রথ পশ্চিমবঙ্গে 1 জুন থেকে 25শে জুন পর্যন্ত বিভিন্ন জেলায়, অর্থাৎ প্রত্যেক দিন প্রত্যেক জেলায় পরিভ্রমণ করে তার যে মূল বাণী, love all serve all, help ever hurt never, এবং মানুষকে ভালোবাসতে হবে, সর্বজীবের সেবা করতে হবে, এই মেসেজ দেওয়ার পরে সেটা আবার পুট্টাপর্তিতে ব্যাক করে যাবে। আগামী 23শে নভেম্বর তার 100তম জন্মোৎসব সেখানে পালিত হবে।
তো আজ দিনাজপুরে এসছে?
হ্যাঁ, তারই দক্ষিণ দিনাজপুরে কুসুমন্ডিতে এটা আমরা গ্রহণ করেছি উত্তর দিনাজপুরের কাছ থেকে। এখন সেটা কুসুমন্ডি থেকে বুনিয়াদপুর, এরপরে গঙ্গারামপুর, গঙ্গারামপুরের পরে যাবে তপনে, সেখানে নারায়ণ সেবা হবে একটু বড় করে, তারপরে বালাপুর, সেখানে সমিতি আছে, বালাপুর থেকে সেটা আবার চলে যাবে বালুরঘাটের উদ্দেশ্যে।
তবে সত্য সাই বাবার রথযাত্রা শুধু ধর্মীয় অনুভূতির বহিঃপ্রকাশ নয়, এক সম্প্রীতির বার্তা। দক্ষিণ দিনাজপুরে রথের আগমন ভক্তদের মধ্যে এনে দিয়েছে আবেগ ও ভক্তির মিলন ক্ষেত্র। দক্ষিণ দিনাজপুরে কুসুমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।